আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার কুড়োপাড়ার গরুর হাটে। আপনাদেরকে কিছু ষাঁড় গরু দেখাবো দর্শক, খামার উপযোগী ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জানানোর চেষ্টা করব। শাহিওয়াল, সিন্ধি, নেপালি ষাঁড় গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন খামার উপযোগী ষাঁড় বাছুরগুলো, অনেক সুন্দর একটা বাছুর। আসসালামু আলাইকুম, জাত কি ভাই? সিন্ধি। মোটামুটি আশি পাচ্ছেন, সত্তর পাচ্ছেন, পার্সেন্টেজ আছে দর্শক। গলকম্বল অনেক সুন্দর, নাভি দেখুন। কত মাস বয়স?
বয়স কত মাস হবে? দশ এগারো মাস।
দশ এগারো মাস। চাচ্ছেন কত?
পঁচানব্বই হাজার।
চাওয়া শুনলেন দর্শক শ্রোতা, পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছে। কত হলে বিক্রি করবে একটু জানানোর চেষ্টা করব। বেচা বিক্রিটা একটু বলেন তো ভাই,
বেচা এখন খরিদ্দারের উপরে ভাই,
একটা ধারণা দেন।
পঁচাশি নব্বইয়ের ভিতরে।
পঁচাশি, তাই তো? শুনলেন, পঁচাশি হলে বিক্রি করে দেওয়ার ইচ্ছা আছে। বাজার তো এখন একটু বেশি যাচ্ছে না ভাই?
বাজার কিছুদিন ভালো ছিল, এখন আজকে আবার একটু ডাউন।
আজকে একটু ডাউন। ঠিক আছে ভাই। ষাঁড় গরুর বাজারে।
তুই এখন নেটে উঠবি শিগগির ঘাস দা।
আসসালামু আলাইকুম ভাই, কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
ভাই করেছি খুলনা থেকে।
খুলনা থেকে সংগ্রহ করছে চাকরা বাকরা। দর্শক, জাত কি? জাত কি?
জাত ভাই এটা নেপাল।
এই ভাই নেপালি জাত শুনলেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গরু দর্শক, খামার উপযোগী গরু। যারা ষাঁড় গরুগুলো পছন্দ করে, আসলে আমি গরুর কাছে না যে থাকতে পারলাম না, আদর করতে ইচ্ছা করে দর্শক গরুগুলো দেখলে। দেখতে পাচ্ছেন ভাই, বয়স কত মাস আনুমানিক? এদিক তাকায় বলেন, বয়স কত মাস ভাই?
ছয় মাস।
ছয় মাস। শুনলেন, ছয় মাস বয়স, দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
এটা এটা বিরাশি চাচ্ছি ভাই।
চাওয়া। আর এটা জাত কি ভাই? এই যে এই যে লালটা কি জাত? সিন্ধি জাত, পাকিস্তানি। দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাইদের। কয়টা নাচছেন আজকে?
আছে ভাই পনেরো বিশটা।
পনেরো বিশটা। এটা কি জাত?
এটা সিন্ধি সিন্ধি।
সিন্ধি। বয়স কত মাস?
এটা ওই আট মাস মতো।
আট মাস। কত টাকা দাম চাচ্ছেন?
এটা বিরাশি,
চাওয়া। আর এটা চাওয়া কত?
এটা পঁচাশি।
বিরাশি আর পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে, দামাদামি চলতেছে।
একটু দেখানোর চেষ্টা করব। ভাই কোন জায়গা থেকে আসছেন?
আমি শিকার করতে আসছি ভাই,
কোন জেলা?
যশোর জেলা, শার্শা থানা, লক্ষণপুর ইউনিয়ন।
যশোর জেলা। কিনছেন একটাও?
না, এখনো কিনিনি ভাই।
কিনেননি। আপনি কি খামারি?
না, হ্যাঁ, খামার
এই দুইটা কি পছন্দ হয়েছে?
পছন্দ তো হয়েছে ভাই।
এটার ভবিষ্যৎ অনেক ভালো, দেখতে পাচ্ছেন। ভাই একটা বেচা বিক্রি বলেন তো, এটা কত হলে বিক্রি করে দেওয়ার ইচ্ছা আছে? বিক্রি করার ইচ্ছা আছে কত হলে?
বিক্রি করার ইচ্ছা আছে, তা তো খরিদ্দারের কাছে ভাই আমাদের ইচ্ছা আছে তো মনে করেন অষ্টাত্তর
একটা ধারণা দেন। অষ্টাত্তর ইচ্ছা আছে, তার মানে আর একটু কম বেশি হতে পারে। আর এইটা সাদাটা চাকরা বাকরাটা ভাই কত হলে ইচ্ছা আছে?
ওই একই।
একই রেট। শুনলেন দর্শক, ভাই বলতেছে অষ্টাত্তর, তবে মনে হচ্ছে পঁচাত্তর করে হলে হয়তো বিক্রি হবে। দর্শক শ্রোতা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি খামার উপযোগী ষাঁড় বাছুরগুলো।